জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, সংঘর্ষে জখম ৪। শনিবার সকাল আনুমানিক 11টা নাগাদ ঘটনাটি ঘটেছে চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের টেপাগাঁও এলাকায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। জখমদের দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। স্থানীয় সূত্রে জানা যায়, ইসলাম উদ্দিন ও হুসেন আলীর মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। দুই পক্ষ নিজেদের জমি বলে দাবি করেন। এদিন এক পক্ষ জমিতে কাজ করতে গেলে অন্য পক্ষ বাধা দিতে গেলে সংঘর্ষ বাধে। ঘটনায় চারজন জখম হয়। এই ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
পরপর উত্তর ঠিকই আছে। এটা ব্যাপার হচ্ছে যে ওরা উভয় পক্ষকে মানা করছে, তার মধ্যে এটা তো মনে কোর্ট কেস করছে, এটা বুঝতেই পারছি, কোর্টের কথা তো বলতেছি। কিন্তু এখন যেই ধরে উত্তেজনা হচ্ছে, এই উত্তেজনাটা থামার জন্য অনেকবার চেষ্টা করে থামা রাখছি, কিন্তু আজকেও মনে করি মোটামুটি থামাই দিছি, অতটা আর কি বেশি না। ওটা যেটা মনে খাইছে ওটা এইখানে না, জমির মধ্যে না।
মানে আজকে কি হয়েছে?
আজকে এই জমির ব্যাপার নিয়ে নিয়ে একটা ওটা সংঘর্ষ বেড়ে ওরা বলছে কি চাষ করছে, আমরা বলছি কি, ওরা বলছে কি আমরা কোর্টের মাধ্যমে বন্ধ করেছি, একটা জব করে রাখছি। এই ব্যাপার নিয়ে এনে মনে করি যে এখন আছে তাই আছে, তাই মনে করি এরা বলে জমিতে চাষ করছিল, চাষ করার জন্য ব্যাপার হচ্ছে কি যখন আছে আমাদের খবর বলে আমরা দূরে আসলাম, আসে এনে আর কি মনে করি উভয় পক্ষকে সান্ত্বনা দিয়ে একটু মানা করলাম।